বহরমপুরে বিভিন্ন রাস্তায় সাইকেল ও ট্যাবলো গাড়িতে আর নয় অন্যায় এরই প্রতিবাদে সাইকেল র্যালি করল বিজেপি। বিজেপির জেলা সভাপতি গৌরীশঙ্কর ঘোষ মহাশয় জানিয়েছেন, বাংলা জুড়ে চলছে অন্যায় অত্যাচার, অনেক মায়ের কোল শূন্য হয়ে গেছে, মা বোনেদের কোনো নিরাপত্তা নেই, ধর্ষিতা এবং লাঞ্ছিত হতে হচ্ছে রাজ্যবাসীদের। মুখ্যমন্ত্রী একজন মহিলা হলেও মহিলাদের কোনো সুরক্ষাই নেই, তাছাড়াও কারুর চাকরি নেই, কোনো কাজ নেই। পশ্চিমবঙ্গের মানুষ নিজের জেলা ও রাজ্য ছেড়ে দিয়ে অন্য রাজ্যে যাচ্ছে কাজের জন্য। এই রকম বিভিন্ন জিনিসের প্রতিবাদে এবং বিভিন্ন দাবি নিয়ে এই র্যালি সংঘটিত হয়।
দেখুন, আমরা বাংলা জুড়ে আন্দোলন শুরু করেছি আর নয় অন্যায়। দু হাজার এগারো থেকে এখনও পর্যন্ত বাংলায় অসংখ্য মায়ের কোল শূন্য হয়েছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, দুর্নীতির প্রতিবাদ করার জন্য। বাংলার মা বোনেরা সুরক্ষিত নয়, মায়েরা ধর্ষিতা হচ্ছে, লাঞ্ছিতা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও মহিলারা আজকে সুবিচার পাচ্ছে না, মহিলাদের সম্মানহানি হচ্ছে। প্রতিদিন বেকারত্ব বাড়ছে, বেকারত্বের জ্বালায় আজকে বাংলা ছেড়ে কয়েক কোটি মানুষ অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে। এই যে বাংলা জুড়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশ, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, এর প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি জানাচ্ছে। পাঁচ তারিখ থেকে আমরা শুরু করেছি, এখনও চলছে। বাংলায় যতদিন না পরিবর্তন আনতে পারছি ততদিন আমাদের আন্দোলন চলবে। আর নয় অন্যায়। বাংলাকে সোনার বাংলা করতে হবে, বাংলার মা বোনদের সুরক্ষা দিতে হবে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, প্রকৃত নিরাপত্তা দিয়ে মানুষকে সুস্থকর পরিবেশে বসবাসের উপযোগী করতে হবে।